বিএনপির কার্যালয়ে এসে বিএনপির কিছু নামধারী স্থানীয় লোকাল নেতাদের বিরুদ্ধে আমি কমপ্লেন দিয়েছি। 28 তারিখে ঢাকা শহরে আমরা হরতাল ডেকেছি সকাল সন্ধ্যা। বিএনপির বর্তমানে লোকাল অর্থাৎ ভাসানটেক থানার কিছু নেতাকর্মী আছেন অঙ্গ সংগঠন সহ, তারা আগেও আওয়ামী লীগের সাথে মিলেমিশে আমার এই প্রকল্প থেকে লুটপাট করতেছিল। মনে রাখবেন, এই প্রকল্পের শতভাগ বিনিয়োগ কিন্তু আমার প্রতিষ্ঠানের, এখানে সরকারের কোনো নগদ টাকা বিনিয়োগ হয় না, এখানে ব্যাংকের কোনো টাকা বিনিয়োগ হয়নি। তাহলে লুটপাটের সুবিধাটা পাচ্ছে একমাত্র যারা লুটপাট করে তারা পাচ্ছে। তারা কিন্তু একা একা লুটপাট করে না, তারা ভূমি মন্ত্রণালয়কে সাথে নিয়ে, ভূমি মন্ত্রণালয়কে তারা ছোটো থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত তারা এখান থেকে কোটি কোটি টাকা তাদেরকে এখান থেকে ঘুষ দেওয়া হয়। এটা নিয়মিত হচ্ছে। তো আমাদের খুব আশা ছিল যে 24-এর আন্দোলনের পরে আমরা আমাদের বাংলাদেশের পরিস্থিতিটা আমরা হয়তো অনেক সুন্দর পাবো। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে বিএনপির মতো একটি দল অনেক ভালো কাজ বাংলাদেশে করেছে। আজকে এত কষ্টের বিনিময়ে দেশে 24-এর যে সফলতা আসলো, সেই সফলতা ধরে রাখতে হলে বিএনপিকে তার জিয়াউর রহমানের আদর্শ, বেগম জিয়ার আদর্শকে পরিপূর্ণভাবে বাংলার মাটিতে যদি ওনারা করতে পারেন, তাহলে ওনারা কিন্তু জনগণের আস্থা ভালোবাসা পরিপূর্ণভাবে পাবেন। কিন্তু যদি করতে না পারেন তাহলে কিন্তু ওনারা ব্যর্থ হবেন। আমরা চাই না যে bnp ব্যর্থ হোক, সেই কারণে বিএনপির গুটি কয়েক সন্ত্রাসী কিংবা লুটপাটকারী আমাদের স্থানীয় ভাসানটেক এলাকার থানার, তাদের দায় কেন bnp নেবে? অতএব এটা আমাদের নৈতিক দায়িত্ব, দেশের নাগরিক হিসেবে দায়িত্ব। আমি কৃতজ্ঞতার কারণে আমার দায়িত্ব এটা, আমি অত্যন্ত দুঃসাহসিকভাবে বিএনপির কার্যালয়ে এসে বিএনপির কিছু নামধারী স্থানীয় লোকাল নেতাদের বিরুদ্ধে আমি কমপ্লেন দিয়েছি। আমি মনে করি যে বিএনপির এই সকল ছোটোখাটো নেতাদের জন্য বিএনপির কিছু আসে যায় না। যদি কিনা bnp এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে, তাহলে দেখবেন যে এলাকাতে তাদের জনপ্রিয়তা অনেক বাড়বে। আমার সেই আত্মবিশ্বাস থেকেই আমি বেগম জিয়ার কাছে আবেদন করেছি। এই আবেদনের ভিতর দিয়ে আমি এটাই প্রমাণ করতে চেয়েছি, এটা কোনো বিএনপির বিরুদ্ধে আমি কোনো কথা বলতে আসি নাই। bnp তার নিজের ঐতিহ্য নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে যাতে bnp আগামীতে সফলতা দেখতে পায়, সেই কারণে আমি আসছি। সেই জন্যই আপনাদের সবার সহযোগিতা চাচ্ছি। আর bnp নেতাকর্মীদেরকে বলছি, আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমি কোনো আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, আমি একজন স্বাধীন চেতা মানুষ। আমার বাবা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিলেন, তার মানে আওয়ামী লীগ মার্কা মুক্তিযুদ্ধ নয়। আমার কণ্ঠ কিন্তু যথেষ্ট পরিমাণে আওয়ামী লীগ বিরুদ্ধে লড়াই সংগ্রাম পুরোটাই আমরা করেছি। কাজেই এই সকল প্রমাণ অনেক স্টেজে বিএনপির বড় বড় নেতৃবৃন্দ তারাও ছিলেন, আমিও ছিলাম। আমরা ফেসিস্টকে বিদায় করার সময় যে লড়াই করেছি, একসাথে আমরা লড়াই করেছি। তাই আমি মনে করি আমাদের উপরে যে জুলুমটা করছে এই সরকার, যে নীরব ভূমিকা পালন করছে, সেই সরকারের বিরুদ্ধে আমাদের অভিযোগ হচ্ছে আমরা এই সরকার এই ধরনের এই ব্যাপারটা কয়েক ঘন্টার মধ্যে শেষ করতে পারে, কিন্তু করছে না, তারা জিয়ে রাখছে। তাই আমরা 28 তারিখে ঢাকা শহরে আমরা হরতাল ডেকেছি সকাল সন্ধ্যা। এই 28 তারিখের হরতাল দুই দফা দাবি বাস্তবায়নের কারণে আমরা করেছি। তারা যদি 28 তারিখের আগে আমাদের দাবি মেনে নেয় তাহলে এই হরতাল আমরা পালন করব না। আর যদি মেনে না নেন, আমরা কঠিন থেকে কঠোরতম হরতাল হিসেবে আমার বস্তিবাসী, আমার দেশবাসী এবং বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দলের সকলের কাছে সহযোগিতা চেয়েছি। হরতাল তার নিজস্ব গতিতে চলবে, সেখানে আমার নিয়ন্ত্রণ থাকবে না।